নাইওর শব্দটা শুনলেই কানে বাজে কাঁসার থালার টুংটাং ধ্বনি, চোখে ভেসে ওঠে এক কিশোরী নববধূর মুখ, যিনি বাবার বাড়ি ফিরছেন ভালোবাসা আর স্মৃতির হাত ধরে। গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী আবেগময় উৎসব নাইওর। এটি শুধু কোনো সামাজিক রীতি নয়, এটি এক মধুর সম্পর্কের, এক গভীর আবেগের বহির্প্রকাশ, যা মূলত বিবাহিত নারীদের কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি একাধারে আবেগময়, সাংস্কৃতিক ও পারিবারিক সম্পর্ক পুনর্গঠনের উৎসব। নাইওর উৎসব শুধু একটি ব্যক্তিগত আনন্দের উপলব্ধি নয়, এটি গ্রামীণ নারীর আবেগ, সমাজের নারীর প্রতি দৃষ্টিভঙ্গি, পারিবারিক সম্পর্কের পুনর্গঠন এবং সংস্কৃতির ধারক হিসেবে গুরুত্বপূর্ণ। স্বামীর বাড়ি থেকে মায়ের বাড়িতে আসা নাইওর উৎসব বলতে বোঝানো হয় সেই সামাজিক সুযোগ বা রীতিকে, যখন এক নারী বিবাহের পর কিছুদিনের জন্য তার বাবার বাড়িতে ফিরে আসে এবং সেখানে তাকে ঘিরে আনন্দ উৎসব পালন করা হয়।
কান্দে কান্দে কান কান্দে রে।
কালের বিবর্তনে যখন হারিয়ে যেতে বসেছে আমাদের সামাজিক রীতি, সংস্কৃতি ও ঐতিহ্য, ঠিক তখনই পটুয়াখালী শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চা কেন্দ্র দখিনের কবিয়াল এর স্বত্বাধিকারী জাহাঙ্গীর হোসেন মানিক ভাই না থাকা বোনের হৃদয়ের ব্যথা উপলব্ধি করেছেন। আর তাই তো দক্ষিণবঙ্গে তিনিই প্রথম সুশীল সমাজ, জ্ঞানী, গুণী ও বিজ্ঞ ব্যক্তিদের নিয়ে আয়োজন করেছেন নাইওর উৎসব। এ যেন বাংলার প্রতিটি ভাই না থাকা বোনদের নাইওর করার দায়িত্ব নিয়ে নিলেন।
যে দম্পতির কোনো পুত্র সন্তান নেই বা যে বোনের নাইওর করার মতো কোনো ভাই নেই, তাদের নাইওর করার দায়িত্ব নিয়েছেন দখিনের কবিয়াল।
ওই আমি কারে কিবা বলি রে, ওই আমি কারে কিবা বলি রে, দিশে না মেলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে রে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে। শ্বেতদণ্ড জরায়ু ধরে এক একে সব সৃষ্টি করে, আরে শ্বেতদণ্ড জরায়ু ধরে এক একে সব সৃষ্টি করে, আরে আগম নিগম চরাচরে, আরে আগম নিগম চরাচরে, ও তারে ও তারে ও তারে ভিন্ন জাত বলে, জাত বলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে রে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
নাইওর উৎসবের আনন্দ আয়োজনে যেন কোনো প্রকার আমাদের বোনদের আদর, আপ্যায়ন ও আতিথেয়তায় কমতি না হয়, সেজন্য সারা দিন ব্যাপী নাচ, গান, পিঠাপুলি, খাওয়া দাওয়া, আম, কাঁঠাল এমনকি কোনো প্রকার ঘাটতি রাখেননি দখিনের কবিয়াল।
হইল।
নাইওর শুধু একটি অনুষ্ঠান নয়, এটি বাংলার নারীর জীবনে এক মধুর পরশ। এটি আমাদের সংস্কৃতির এক উজ্জ্বল রত্ন, যেখানে মায়া, মমতা, স্মৃতি আর ভালোবাসার মিলন ঘটে। নাইওর একটুকু ফিরে দেখা, একটুকু নিজেকে খুঁজে পাওয়া, এমনই আমাদের বাংলার প্রাণের উৎসব। নাইওর মানেই ভালোবাসা।